একটি তাত্ত্বিক পরিস্থিতিতে যেখানে আপনি একটি উচ্চ নিরাপত্তা কারাগারে একজন কারারক্ষী, সেখানে বন্দীদের উপর আপনার উল্লেখযোগ্য ক্ষমতা এবং কর্তৃত্ব রয়েছে। এই নিয়ন্ত্রণ আপনার আচরণ সম্পর্কে প্রশ্ন উত্থাপন করে। আপনি কি স্বাভাবিকভাবে আচরণ করবেন, নাকি ক্ষমতা আপনার ব্যক্তিত্বকে পরিবর্তন করবে? দ্য লুসিফার ইফেক্টের লেখক মনে করেন যে পরিচয় স্থির নয়, বরং এটি প্রভাবের অধীনে পরিবর্তিত হতে পারে, যেমন বালিতে লেখা শব্দগুলি বাহ্যিক শক্তির সাথে পরিবর্তিত হয়। বইটি আলোচনা করে যে কিভাবে মনস্তাত্ত্বিক প্রক্রিয়াগুলি কখনও কখনও ভালো ব্যক্তিদের ক্ষতিকারক ব্যক্তিদের মধ্যে পরিণত করতে পারে এবং এই অন্ধকার মনস্তাত্ত্বিক কৌশলগুলির হেরফের সম্পর্কে সতর্ক করে। প্রথম আলোচিত মনস্তাত্ত্বিক নীতি হল ব্যক্তিগত নিয়ন্ত্রণের ভ্রম, যা এক হাজার নয়শো একাত্তর সালে philip zimbardo পরিচালিত স্ট্যানফোর্ড কারাগার পরীক্ষা দ্বারা চিত্রিত করা হয়েছে। এই গবেষণায় চব্বিশ জন মানসিকভাবে স্থিতিশীল পুরুষ ছাত্রকে একটি অনুকরণীয় কারাগারের পরিবেশে রক্ষী বা বন্দী হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছিল। যদিও প্রাথমিকভাবে কিছুই ঘটেনি, রক্ষীরা কয়েকদিনের মধ্যেই অত্যাচারী আচরণ প্রদর্শন করতে শুরু করে, যা মানুষের আচরণের উপর পরিস্থিতিগত গতিশীলতার গভীর প্রভাব প্রতিফলিত করে। বন্দীরা তাদের পরিচয় ছিনিয়ে নিয়ে এবং অবমাননাকর আচরণের শিকার হয়ে দ্রুত মানসিক ভাঙ্গনের সম্মুখীন হয়, যার ফলে নৈতিক উদ্বেগ দেখা দেয়, যা শেষ পর্যন্ত মাত্র ছয় দিন পরে গবেষণাটি বন্ধ করে দেয়। এই পরীক্ষাটি জোর দিয়ে বলে যে আমাদের কর্মকাণ্ড পরিবেশ এবং অনুভূত কর্তৃত্ব দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হতে পারে। পরিস্থিতিগত প্রভাবের ধারণাটি এক হাজার নয়শো বাহাত্তর সালে আন্দিজ ফ্লাইট বিপর্যয়ের মাধ্যমে প্রমাণিত হয়, যেখানে চরম পরিস্থিতিতে বিমান দুর্ঘটনার পর বেঁচে যাওয়া ব্যক্তিরা নরমাংসভক্ষণের আশ্রয় নিয়েছিলেন। প্রাথমিকভাবে সাধারণ পরিস্থিতিতে এই ধরনের আচরণের বিরোধিতা করে, ভয়াবহ পরিস্থিতি তাদের এমন সিদ্ধান্ত নিতে বাধ্য করে যা তারা সাধারণত কখনও গ্রহণ করবে না, যা তুলে ধরে যে পরিস্থিতি কিভাবে ব্যক্তিগত নীতিশাস্ত্রের বিপরীত আচরণ করতে পারে। আরেকটি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া হল ভূমিকা পালন এবং পরিচয় পরিবর্তন, যা ভিয়েতনাম যুদ্ধের সময় মাই লাই গণহত্যা দ্বারা প্রমাণিত। সন্দেহভাজন শত্রু বাহিনীকে নির্মূল করার নির্দেশ দেওয়া হলে মার্কিন সৈন্যরা অমানবিক আচরণ করেছিল, বরং নিরস্ত্র বেসামরিক লোকদের হত্যা করেছিল। সৈন্যরা আদেশ মেনে চলার মাধ্যমে তাদের কর্মকাণ্ডকে ন্যায্যতা দেয়, দেখিয়েছিল যে কিভাবে ব্যক্তিরা তাদের নৈতিক সীমানা দমন করতে পারে যখন সহিংসতাকে অনুমোদন দেয় বা উৎসাহিত করে এমন ভূমিকা অর্পণ করা হয়। এক হাজার নয়শো চুরানব্বই সালের রুয়ান্ডার গণহত্যার মাধ্যমে অমানবিকীকরণ আরেকটি গুরুত্বপূর্ণ ধারণা হিসেবে চিত্রিত হয়েছে। রাজনৈতিক নেতারা এবং মিডিয়া তুতসি জনগোষ্ঠীকে অমানবিক হিসেবে চিত্রিত করেছে, তেলাপোকা এর মতো অবমাননাকর শব্দ ব্যবহার করে। এই বক্তব্য তুতসিদের বিরুদ্ধে ব্যাপক সহিংসতা এবং নৃশংসতাকে সহজতর করেছে, কারণ অপরাধীরা তাদের শিকারদের মানুষের চেয়ে কম মনে করত, যার ফলে তাদের কর্মকাণ্ডকে ন্যায্যতা দেওয়া সহজ হয়ে যেত।
অমানবিকীকরণ কেবল বাহ্যিকভাবে চাপিয়ে দেওয়া হয় না, বরং আত্মধারণাকেও প্রভাবিত করে। ব্যক্তিরা জবাবদিহিতা ছাড়াই ক্ষতিকারক মতামত প্রকাশ করার জন্য অজ্ঞাত পরিচয়ের আড়ালে লুকিয়ে থাকে। দলগত চিন্তাভাবনা বা যৌথ অন্ধত্ব আরেকটি মনস্তাত্ত্বিক গতিশীলতা যা সম্পর্কে সতর্ক থাকা উচিত। দলগত পরিবেশে ব্যক্তিরা এমন আচরণে লিপ্ত হতে পারে যা তারা সাধারণত এড়িয়ে চলে। এই প্রভাব ক্ষতিকারক সিদ্ধান্ত গ্রহণের দিকে পরিচালিত করতে পারে, কারণ লোকেরা দলগত নিয়ম মেনে চলে যা তাদের আশেপাশের অন্যদের জন্য অস্বস্তি বা ক্ষতির কারণ হতে পারে। এই মনস্তাত্ত্বিক নীতিগুলি কর্তৃত্ব, ভূমিকা এবং পরিস্থিতিগত পরিস্থিতি দ্বারা প্রভাবিত হলে মানুষের আচরণের মধ্যে অন্ধকার সম্ভাবনা সম্পর্কে সতর্কতামূলক গল্প হিসেবে কাজ করে। ক্ষমতার মোহ বা সমবয়সীদের চাপের মুখোমুখি হলে ব্যক্তিরা নিজেদের নৈতিক দিক নির্দেশনার বিরুদ্ধে কাজ করতে পারে, তাদের প্রকৃত সত্তার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। লেখক এই মনস্তাত্ত্বিক গতিশীলতা সম্পর্কে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন যাতে তারা নিজের এবং সামাজিক কাঠামোর মধ্যে কারসাজি এবং ক্ষতিকারক কর্মকাণ্ড থেকে রক্ষা পেতে পারে। এই ধারণাগুলি বোঝা ব্যক্তিদের বুঝতে সাহায্য করে যে কখন তারা তাদের মূল্যবোধ থেকে বিচ্যুত হতে পারে এবং ক্ষতিকারক গোষ্ঠী গতিশীলতার সাথে খাপ খাইয়ে নেওয়ার তাগিদকে প্রতিহত করতে পারে। সংক্ষেপে, ঐতিহাসিক ঘটনাবলী এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অন্ধকার মনোবিজ্ঞানের অন্বেষণ মানুষের আচরণের গভীর অন্তর্দৃষ্টি প্রকাশ করে। পরিস্থিতিগত গতিশীলতা, কর্তৃত্বের প্রতি সম্মতি এবং মনস্তাত্ত্বিক হেরফের ইত্যাদি বিষয়গুলি ব্যক্তিগত কর্মকাণ্ড এবং নীতিশাস্ত্রকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এই শক্তিগুলিকে স্বীকৃতি দেওয়া ব্যক্তিদের আত্মসচেতনতা গড়ে তুলতে এবং সম্ভাব্য ধ্বংসাত্মক প্রভাবের প্রভাবকে প্রতিরোধ করে তাদের প্রকৃত সত্তার সাথে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিতে সক্ষম করে। দৈনন্দিন জীবনে নৈতিক সতর্কতার গুরুত্বের উপর জোর দিয়ে সাধারণ মানুষ কিভাবে নির্দিষ্ট পরিস্থিতিতে অসাধারণ ক্ষতিকারক কাজ করতে পারে তা বোঝার জন্য এই মনস্তাত্ত্বিক নীতিগুলির পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দলগত চিন্তাভাবনা সামষ্টিক বুদ্ধিমত্তা হ্রাস এবং সম্ভাব্য বিপজ্জনক পরিণতির দিকে পরিচালিত করতে পারে, যার উদাহরণ এক হাজার নয়শো ছিয়াশি সালে স্পেস শাটল চ্যালেঞ্জার বিপর্যয়। প্রকৌশলীরা ঠান্ডা আবহাওয়ায় রকেটের ওরিংগুলি ব্যর্থ হওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন, কিন্তু উৎক্ষেপণের জন্য চাপের ফলে একটি দলগত ঐক্যমত্য এগিয়ে যাওয়ার জন্য এগিয়ে যায়, যার ফলে সাতজন মহাকাশচারীরই মর্মান্তিক মৃত্যু হয়। এটি প্রমাণ করে যে শুধুমাত্র একটি দল কোনো বিষয়ে একমত হওয়ার অর্থ এটি সঠিক নয়। দলগত চাপের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি মনস্তাত্ত্বিক ধারণা হল লেবেলিং, যা ব্যক্তিদের এমন বৈশিষ্ট্য নির্ধারণের অভ্যাস যা তাদের আত্মচিত্র এবং আচরণকে গঠন করতে পারে।
উদাহরণস্বরূপ, একটি শিশুকে দুষ্টু হিসেবে চিহ্নিত করা তাদের এই পরিচয়কে অভ্যন্তরীণ করে তুলতে এবং সেই অনুযায়ী কাজ করতে পরিচালিত করতে পারে। বিপরীতে, ইতিবাচক লেবেলিং, যেমন প্রতিভাবান শিশুকে বলা, তাদের সেই প্রত্যাশা পূরণ করতে উৎসাহিত করতে পারে। তবে লেবেলিংয়ের অপব্যবহার চাপ এবং পরিপূর্ণতাবাদের দিকে পরিচালিত করতে পারে, যা আমরা অন্যদের উপর যে লেবেলগুলি নির্ধারণ করি সে সম্পর্কে সতর্ক থাকার গুরুত্বের উপর জোর দেয়। আত্মপরিপূর্ণ ভবিষ্যদ্বাণী হল আরেকটি মনস্তাত্ত্বিক ঘটনা যেখানে ব্যক্তিদের নিজেদের সম্পর্কে বিশ্বাস তাদের কর্মকাণ্ডকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, কেউ পরীক্ষায় ফেল করবে বলে বিশ্বাস করলে এমন আচরণ দেখা দিতে পারে যা প্রকৃত ব্যর্থতায় পরিণত হয়। এই নীতিটি পরামর্শ দেয় যে ইতিবাচক নিশ্চিতকরণ ইতিবাচক ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, অন্যদিকে নেতিবাচক সকথোপকথন কর্মক্ষমতা এবং সুস্থতাকে বাধাগ্রস্ত করতে পারে। নৈতিক বিচ্ছিন্নতা আরেকটি মনস্তাত্ত্বিক সুরক্ষা, অপরাধবোধ থেকে বিচ্ছিন্ন হওয়ার ক্ষমতা এবং অনৈতিক আচরণকে যুক্তিসঙ্গত করার জন্য ব্যক্তিদের ব্যবহার করা যুক্তিকে বোঝায়। আবু গারিব কেলেঙ্কারি একটি ভয়ঙ্কর উদাহরণ হিসেবে কাজ করে, যেখানে মার্কিন সামরিক কর্মীরা বন্দীদের বিরুদ্ধে ভয়াবহ কাজ করেছিল, দাবি করেছিল যে তারা কেবল আদেশ পালন করছিল এবং তাদের শিকারদের অমানবিক হিসাবে দেখছিল। এটি দেখায় যে কিভাবে কর্ম থেকে মানসিক বিচ্ছিন্নতা ব্যক্তিদের তাদের নৈতিক বিশ্বাসের বিপরীতে কাজ করতে সাহায্য করতে পারে। এক হাজার নয়শো চৌষট্টি সালে কিটি জেনোভেসের মর্মান্তিক ঘটনার মাধ্যমে প্রতিবেশীর প্রভাব স্পষ্ট হয়ে ওঠে, যা অন্যরা উপস্থিত থাকাকালীন জরুরি পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে অনীহা প্রকাশ করে। তার আক্রমণের অসংখ্য সাক্ষী থাকা সত্ত্বেও কেউ হস্তক্ষেপ করেনি। প্রত্যেকেই ধরে নিয়েছিল যে অন্য কেউ পদক্ষেপ নেবে। এটি কঠিন পরিস্থিতিতে ব্যক্তিগত দায়িত্ব নেওয়ার গুরুত্বের উপর জোর দেয়, সাহায্যের জন্য নির্দিষ্ট আবেদন প্রত্যক্ষদর্শীদের সাহায্য করতে উৎসাহিত করতে পারে। অধিকন্তু, নৈতিক ন্যায্যতা ব্যক্তিদের তাদের কর্মকাণ্ডকে গ্রহণযোগ্য হিসেবে যুক্তিসঙ্গত করার সুযোগ দেয়, এমনকি যদি নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়। এই নীতিটি প্রায়শই বিভিন্ন প্রেক্ষাপটে ব্যবহৃত হয়, যেখানে লোকেরা অনুভূত নিয়ম এবং কর্তৃত্বের ভিত্তিতে তাদের কর্মকাণ্ড মূল্যায়ন করে। এই মনস্তাত্ত্বিক নীতিগুলি আচরণ এবং গোষ্ঠীগত গতিশীলতার উপর গভীর প্রভাব ফেলতে পারে, যা আমাদের নিজস্ব চিন্তাভাবনা প্রক্রিয়া এবং সম্মিলিত প্রভাবের প্রভাব সম্পর্কে সচেতন থাকার কথা মনে করিয়ে দেয়। ব্যক্তি হিসেবে সমালোচনামূলক চিন্তাভাবনা বজায় রাখা, অন্যায় লেবেলগুলিকে চ্যালেঞ্জ করা, ইতিবাচক বিশ্বাসকে লালন করা এবং অন্যায় প্রত্যক্ষ করার সময় পদক্ষেপ নেওয়া গুরুত্বপূর্ণ।
এই মনস্তাত্ত্বিক প্রক্রিয়াগুলি বোঝা সামাজিক চাপ মোকাবেলা করতে এবং ব্যক্তিগত জবাবদিহিতা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। এক হাজার ছশো বিরানব্বই সালে ম্যাসাচুসেটসের সালেমে সংঘটিত সালেম ডাইনি ট্রায়াল সমাজকে অনুভূত মন্দ থেকে মুক্ত করার প্রয়োজনীয়তার উপর একটি সম্প্রদায়ের বিশ্বাসের উদাহরণ দেয়, যার ফলে অনেক মহিলাকে জাদুবিদ্যার অভিযোগে অভিযুক্ত করে সুনির্দিষ্ট প্রমাণ ছাড়াই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এই অন্ধকার অধ্যায়ে গণবন্দিদশা, নির্যাতন এবং নির্দোষ ব্যক্তিদের, বিশেষ করে মহিলাদের, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, যখন সম্প্রদায়টি নিজেদের শুদ্ধ করার চেষ্টা করছিল। লেখক উল্লেখ করেছেন যে ক্ষতিকারক কর্মকাণ্ডকে মহৎ হিসেবে উপস্থাপন করলে চরম পদক্ষেপের ন্যায্যতা পাওয়া যায়, যা নাৎসিরা ইহুদিদের বিরুদ্ধে তাদের নৃশংসতার যুক্তিসঙ্গত ব্যাখ্যার সাথে তুলনীয়। আধুনিক সময়ে সামাজিক চাপ এবং সঙ্গতি ব্যক্তিদের ক্ষতিকারক আচরণের দিকে পরিচালিত করতে পারে, যেমনটি দুই হাজার একুশ সালের টিকটক ব্ল্যাকআউট চ্যালেঞ্জ এর ক্ষেত্রে দেখা গেছে, যেখানে কিশোর কিশোরীরা সামাজিক অনুমোদনের জন্য বিপজ্জনক কাজে লিপ্ত হয়, যার ফলে আঘাত এবং মৃত্যু ঘটে। এটি গ্রহণযোগ্যতার জন্য সহজাত মানুষের আকাঙ্ক্ষাকে তুলে ধরে, ব্যক্তিদের সক্রিয়ভাবে তা করার জন্য উৎসাহিত করেন, যা আরও ইতিবাচক মানবিক অভিজ্ঞতা গড়ে তুলতে পারে। আলোচনাটি ক্ষমতা এবং কর্তৃত্বের প্রতি ব্যক্তির সম্ভাব্য প্রতিক্রিয়া সম্পর্কে প্রতিফলনকে উৎসাহিত করে, একজন কারারক্ষীর মতো অবস্থানে একজন ব্যক্তি কীভাবে আচরণ করবে তা নিয়ে প্রশ্ন তোলে। এই প্রতিফলনের লক্ষ্য হল অন্ধকার মনস্তাত্ত্বিক প্রভাব এবং ক্ষমতার সম্ভাব্য অপব্যবহার সম্পর্কে সচেতনতা গড়ে তোলা, ধার্মিকতার প্রতি অঙ্গীকার গড়ে তোলা। এই জ্ঞান ভাগাভাগি করে নেওয়ার জন্য উৎসাহিত করে লেখক ক্ষমতার পদে থাকা ব্যক্তিদের মধ্যে সচেতনতা বৃদ্ধির গুরুত্ব তুলে ধরেছেন, জোর দিয়ে বলেছেন যে অচেনা আচরণগুলি লুসিফার এফেক্ট এর প্রকাশকে প্রতিফলিত করতে পারে। এটি ঐতিহাসিক খলনায়ক হওয়া এড়াতে সকল ধরনের অন্ধকার মনোবিজ্ঞানের প্রতিরোধের প্রয়োজনীয়তার উপর জোর দেয়। লেখক পুনরায় নিশ্চিত করেছেন যে সহানুভূতি হল এই নেতিবাচক প্রবণতাগুলি অতিক্রম করার মূল চাবিকাঠি, শেষ পর্যন্ত নিষ্ঠুরতার পরিবর্তে করুণার উপর নির্মিত একটি সমাজের পক্ষে সমর্থন করে। শেষ করার আগে লেখক দর্শকদের আরও সম্পৃক্ততার জন্য সিকেন নামক একটি হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যোগদানের জন্য আমন্ত্রণ জানিয়েছেন, ধারাবাহিক শিক্ষা এবং ব্যক্তিগত বিকাশকে সহজতর করে এমন সারসংক্ষেপগুলি ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। কর্মের আহ্বান কেবল সামগ্রী গ্রহণের গুরুত্বকেই জোর দেয় না, বরং সামগ্রিক উন্নতির জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি ছড়িয়ে দেওয়ার গুরুত্বকে জোর দেয়। অন্যদিকে সমাপনী মন্তব্য দর্শকদের প্রতি কৃতজ্ঞতা এবং ভবিষ্যতের আলোচনার প্রত্যাশা প্রকাশ করে।